ও পান্দা তোর জিব্বা দিয়া কথা বলা এক একটু চিন্তা কর এই জেহেনের ভিতরে আমার পুরা বডি যদি তুমি এক একটা ভিন্ন করে দেখো দুই ঘন্টা বয়ান আমার ভেতরে কোথাও কথাগুলো জমা নাই একের পরে একের পরে এক সাজানো কথা কে বের করে দেয় ওরে বান্দা একটা মেশিন চলে দুই ঘন্টা চলার পরে ফ্যানের বাতাস দিয়া ঠান্ডা করো মাইক গরম হয় মাউথ খতম ওরে তুমি তিরিশ বছর চল্লিশ বছর ষাট সত্তর বছর জিব্বা নামের মেশিন চাপিয়া নারায় নারায় কত কোটি কোটি কথা তুমি সাপ্লাই দিলা একবারও চিন্তা করেছ এই কথাগুলো কোন মেশিনের দ্বারা তৈরি হয় যদি একবার তালাশ করতি খুঁজে পাইতি কেউ না তিনি আমার আল্লাহ ওরে বাংলাদেশে আমরা কে কোনো চিনু ইমাম মালিক বলেন ও ভাই আল্লাহ যে একদম চমৎকার দলিল হল দেখো রে গোলা মায়ের গর্ব থেকে কত সন্তান বের হয় একই মায়ের গর্বের পাঁচটা মেয়ে পাঁচটা ছেলে একজনার চেহারার সাথে আর একজনার চেহারার মিল নাই একজনার কণ্ঠের আওয়াজের সাথে আর একজনার কণ্ঠের আওয়াজের মিল নাই ওরে আল্লাহর কুদরত ধরে কেন বান্দা তুমি আজ আল্লাহরে চিনো না আল্লাহর জমিনে থাইকে কেন তুমি আল্লাহরে মানতে পারলা না ওরে কয়দিন আর বাহাদুরি করবি রে যুব আল্লাহর বিরোধিতা করো আজকে এত বয়ানের পরেও কেন তুমি দাঁড়িয়ে রাখতে চাও না